দেশে ছোট বড় মিলিয়ে 40,000 লাইট ইঞ্জিনিয়ারিং কারখানা রয়েছে। নতুন যন্ত্র ও যন্ত্রাংশ উৎপাদনের মাধ্যমে স্থানীয় বাজারে প্রতি বছর 12,000 কোটি টাকার যোগান দিচ্ছে এসব প্রতিষ্ঠান, যা থেকে জিডিপিতে প্রায় 2% অবদান রাখছে। এ খাতে বার্ষিক বিনিয়োগ হচ্ছে কমপক্ষে 2,000 কোটি টাকা। উৎপাদন ও বিপণনের সঙ্গে মেরামত যোগ করলে যা থেকে বছরে টার্নওভার আসছে 30,000 কোটি টাকা। 2008-09 অর্থবছরে হালকা প্রকৌশল শিল্প থেকে রপ্তানি আয় হয় 18 কোটি 94 লাখ টাকা, আর 2012-13 অর্থবছরে রপ্তানি আয় দাঁড়িয়েছে প্রায় দ্বিগুণ 32 কোটি 40 লাখ টাকা। উদ্যোক্তারা বলছেন, প্রয়োজনীয় সহায়তা পেলে রপ্তানি আরও বাড়ানো সম্ভব, কিন্তু কাঁচামাল আমদানিতে প্রয়োজনীয় নথিপত্রের অভাবে দ্বৈত শুল্কের ফাঁদে পড়তে হচ্ছে তাদের।
ব্যাংক থেকে কোনো ঋণ নিতে গেলে উচ্চ হারে সুদ দিতে হয়, ভালো মেশিনের প্রয়োজন আছে, সেগুলো আনতে গেলে যে আমরা ব্যাংকের প্রতিবন্ধকতা আমাদের সৃষ্টি হয়, সেগুলো সরকারকে আমাদের সহযোগিতা করার প্রয়োজন আছে।
আমরা যদি র মেটেরিয়াল ইম্পোর্ট করি, সেখানে আমাদের 45% আমাদের ডিউটি দেওয়া লাগতেছে। আর হোয়ারঅ্যাজ একটা ফিনিশ গুডস যদি আমি ইন্ডাস্ট্রিয়াল আইআরসিতে আনি, আমাকে সেখানে 2% ট্যাক্সি ঢুকে যাচ্ছে।
আর এই সম্ভাবনাকে কাজে লাগাতে ব্যবসায়ীদের পক্ষে আগামী বাজেটে বেশ কিছু প্রস্তাবনা দিয়েছে শিল্প মালিক সংগঠন।
সেক্টরের ভ্যালু এডিশনের পরিমাণ বুঝে আপনার নির্ধারণ করা হবে। এই সেক্টরে দুইটা অপশন হয়, সে ক্রেডিট নিয়ে 15% হিসেবে ভ্যাট দিবে, আর যদি 15% ক্রেডিট নিতে না পারে তাহলে সে 3% ভ্যাট দিয়ে দিবে। পলিসি যদি আপনার এরকম হয় যে আমাদের 24 লক্ষ না, এটা আপনার 50 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগের যে শিল্প আছে সেগুলো আপনার মানে এক্সামশনে রাখার জন্য।
লাইট ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির দাবি, এ শিল্পের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় 66 লাখ লোক জড়িত। এজি মাহমুদ, সময় সংবাদ, ঢাকা।